গান করার মতো মন মানসিকতা সত্যিকারে বলতে নাই বাবা। দুই একশত পালা গান করেছি সুনীল বাবুর সাথে। এমন একটি জায়গায় রাত্রে ছিলাম, যাওয়ার মতো সৌভাগ্যটুকু হলো না। কাজেই আমরা অলি আল্লাহদের দরবারে আসি, আমরা গান করি ধর্মীয় গান, তাই না বলেন? কি এখানে কি আলোচনা হবে? ধর্মের কথা আলোচনা হবে। সেখানে কোন রকম অনেক মঞ্চে গান হয়। ভালোবাসা বিনিময় করলেন আমাদের মানিকগঞ্জের বাউল কবি নূর মেহেদী আব্দুর রহমান সাহেব। তার একটা কথা, তোমরা যা বলো না বলো, আমার কথা এই কোনো বিনিময় ছাড়া ভালোবাসা নেই। ভালোবাসা করতে হলে কিছু দিতে হয় আগে, কিছু যদি নেওয়া হয় অন্তত কিছু লাগে। তো সেই ভালোবাসা যারা বিনিময় করলেন তাদের প্রতি ভালোবাসা রাখি, শ্রদ্ধা রাখি, অভিনন্দন জানাই। আজকে যারা আমাদের মঞ্চে আছেন, আপনারা জানেন এই লোকগুলি এক জায়গায় করতে অনেক
হ্যাঁ
চাউল ডাউল খরচ করতে হয়। সত্যি আমরা ভাগ্যবান,
ঠিক আছে। হ্যাঁ
আমার বাবাজিরা আসছেন। মাঝে মাঝে হবিলের সাথে কথা হয়, আজকেও আমাকে দুইবার বলছে বাবা একটু চা খাইয়ে যাবেন, কিন্তু আমরা যে জায়গাতে আসছি বাবা ওইটা আর যাওয়ার সুযোগ হয় নাই। তারপরেও সেই ভালোবাসার টানে আসছে। আমার মামা বলছে আমরা এক ঘরের মানুষ, এক ঘরের না তো এক জাতের।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগলো, অনেক সুন্দর পরিবেশ। আরো দুইবারে দরবারে আসছিলাম, তার চাইতে আজকের পরিবেশটা আরো অনেক ভালো। তো শরীয়ত সরকার যিনি আজকে শিষ্যের ভূমিকায়, একটি কথা বললেন, হুজুরে পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মুবারকে এলান করেছেন, আনা শামস আলী আল কামার, আমি হলাম সূর্য, আমার আলী হলো চন্দ্র।
আহা
কেন বলছেন? সূর্যের আলোতে চন্দ্র আলোকিত, আর আমার জ্ঞানে আমার মাওলা আলী গুণান্বিত। এবারে আমার এই দেহের মধ্যে চন্দ্র সূর্যের বিষয়টা জানতে চাই, আর এই আলীর দরজায় আমার এখানে কোথায়? আমি কিন্তু একটা গান বলছিলাম বাবাজি, রেসালাত প্রতিষ্ঠা হলো, জান্নাতের দ্বার খুলে দিল, তাই তো মানুষ আশেক হইয়া ভজে ওই চরণ।
হাবাজান
আহা,
মাওলাইয়াত জারি হলো, রেসালত বাতুরে গেল, মানুষ গুরু আলীর আগমন। তুমি গর্দে করবে কি, তোমার গুরুই তো আলী।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কি বাবাজি, আমি ঘর না ঘরের মালিক চাই? হ্যাঁ, গুরু হলো মালিক। আর এই দেহের মধ্যে কাবা ঘর কোথায়? এই দেহটাই তো কাবা। বোঝেন না আমার কথা? যে দলিলগুলি বলা হয়েছে, একজন মমিন ব্যক্তি খানায় কাবা হইতে উত্তম, তাহলে এই দেহটাই তখন কাবায় রূপান্তরিত হয়।
হা হা
আপনাদের অঞ্চলে আছে কিনা আমি জানি না, আমাদের অঞ্চলে, আমাদের ওই পারে শিল্পীরা হয়তো জানে, আমাদের অঞ্চলে এই চিনি দিয়া মিষ্টি বানায়, আছে নাকি বাবা? ওই যে স্বাদের মিষ্টি, হ্যাঁ, ঘোড়া বানায়, তারপরে ওই মাছ বানায়, হাতি বানায়, এগুলি বানায় না? আসলে কি ওইটা হাতি?
জি না।
হ্যাঁ, ওটা ঘোড়া, ওটা কি? ওটা হলো মিষ্টি, ওটা খাবার একটা জিনিস, মিষ্টি। তো আমার জজমিয়ার বাবার দরবার থেকে যাওয়ার সময় 2 কেজি কিনে নিয়ে বাড়ি গেছেন, ওর মধ্যে মাছও আছে, ঘোড়াও আছে, হাতিও আছে। সকালবেলা নাতিরা উঠছে, ছেলে মেয়ে উঠছে, দেখে কি সুন্দর। এখন মেয়ে থাপাতে নিয়ে সে মাছ খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার মেয়ের ঘরে এক ছোট্ট ছেলে নাতি, নানু আমি গোলা খাবো।
বাবা।
খাওগে।
খাও। আবার বুড়ি খাইতেছে মাছ, হ্যাঁ উনি খায় হাতি। এগুলি কি হাতি ঘোড়া মাছ?
না না, হ্যাঁ
ওটা হলো মিষ্টি, কিন্তু শ্বাসটা হইল হাতির, শ্বাসটা হইল মাছের, শ্বাসটা হইল ঘোড়ার।
হাতি
আচ্ছা, ওই হাতির মুখের মধ্যে কামড় দিলে কেমন লাগবো বাবা?
মিষ্টি লাগবে।
কথা কথা কেন?
মিষ্টি মিষ্টি
হ্যাঁ,
মিষ্টি লাগবে।
ওর মুখের মধ্যেও মিষ্টি, ওর পাশার মধ্যেও মিষ্টি।
বাবা
যে জায়গায় চাটা দিবা ওই জায়গায় মিষ্টি।
আরে
তো আল্লাহর ওলি যারা হয় ওরা কাবা হয়, ওকে যে জায়গায় সুবা ওই জায়গায় মিষ্টি।
সুবহানাল্লাহ।
এর চেয়ে বাংলা আর আমি করে পারলাম না। এবার আসেন, আমি একটি কোরআনের আয়াত বলবো, সূরা বনি ইসরাইলের 80 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছেন, আকিমুস সালাতা লি দুলুকি শামস ইলা গাশাকিল লাইলে কোরআন আল ফাজরে ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা। কথাটা খেয়াল করবেন, এটা হলো কোরআনের আয়াত। আল্লাহ বলতেছেন সালাত দাঁড় করো এই জন্য। কথাগুলি কি বোঝা যায়? সালাত দাঁড় করো এই জন্য, কেন? সূর্য হেলিয়া পড়িতেছে। আকিমুস সালাতা লি দুলুকি শামস, দুলুক মানে ঢলে পড়া, শামস মানে সূর্য, অর্থাৎ সূর্য ঢলে পড়ছে, তোমরা সালাত দাঁড় করো।
হ্যাঁ,
আমাদেরকে বোঝানো হয়েছে এটা জোহরের নামাজ। সালাত দাঁড় করো এই জন্য, ফজরের কোরআনের জন্য। নিশ্চয়ই ফজরের কোরআন সত্যর সাক্ষ্যদাতা। এই ফজরের কোরআনটা বানাইছে ফজরের নামাজ। আচ্ছা, ফজরের নামাজ আর ফজরের কোরআন কি এক কথা? কি বাবাজি, ফজরের নামাজ আর ফজরের কোরআন এটা এক কথা নয়। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই নিশ্চয়ই ফজরের কোরআন সত্যর সাক্ষ্যদাতা। এটুক তো বুঝতে পারছেন। আচ্ছা, আমার নয়ন বাবাজি আছে, আমাকে শিল্পীরা আছে, তাদের সাথে একটু কথা কই।
বাবা
আচ্ছা, সালাদ যদি আমি করি তাহলে তো সূর্য ঢুলে পড়বে না।
হ্যাঁ বেটা, তাই তো।
আমার কথা বোঝেন? যেহেতু আল্লাহ বলতেছেন সালাদ দাঁড় করো এই জন্য সূর্য ঢলিয়া পড়িতেছে, তো সালাদ যদি আমি দাঁড় করি তাহলে সূর্য আর ঢলে পড়বে না।
হ্যাঁ বাজান।
মন গড়া ব্যাখ্যা করলে হবে না, কোরআনটা তো সহজ জিনিস না। একটি মানুষ যখন পাপের দিকে ধাবিত হয়, একটা মানুষ যখন পাপের দিকে ধাবিত হয়, তার নূরে মোহাম্মদী সত্তাটা অর্থাৎ জ্ঞানটা ওটা পর্দার মধ্যে পড়ে যায়। আলোর থেকে যেমন সূর্যের উপরে একটা মেঘের ছায়া পড়লে কিন্তু আলোটা আমরা পাই না। মানুষ যখন পাপের দিকে ধাবিত হয় তখন নূরে মোহাম্মদী সত্তা জ্ঞান এটা ঢুলে পড়ে, পাপের দিকে যাচ্ছে। এখন এখান থেকে মুক্তি হওয়ার জন্য কি করতে হবে? সালাত দাঁড় করতে হবে, স্মরণ সংযোগে যেতে হবে। এই স্মরণ সংযোগ হলো গুরুর মাধ্যমে, এখানে হলো মাওলা আলী। এটা কি? মাওলা আলী।
আলী হাবাজান
এবার সালাত যখন আপনি সামনে দাঁড় করবেন, আপনি যখন বিপদে পড়েছেন, পাপের দিকে যাইতেছেন, সূর্য ঢুলে পড়তেছে, নূরে মোহাম্মদ সত্তা আমার নষ্ট হয়ে যাইতেছে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো।
এমন সাউন্ড এই
স্মরণ সংযোগ স্থাপন করতে হবে। স্মরণ এবং সংযোগ, সালাতের বাংলা কি? শুধু সংযোগ না, স্মরণ এবং সংযোগ।
গেইন কোনটা
আমরা এখান থেকে গান গেয়ে চলে যাব সকালে। কালকে যদি আপনারা চার দোকানে বসে গল্প করেন, আবুল সরকার শরীয়ত সরকার গান করছে, হ্যাঁ ভালো বলেন মন্দ বলেন বলবেন, তখন কিন্তু আমরা আপনাদের সামনে থাকবো
না, এই জায়গায় সেটা শুনে
কিন্তু থাকবো না। আপনি কিন্তু ঠিকই আমারে দেখবেন, দেখবেন না? স্মরণ যখন হয়ে গেছে আমার ছবিটা আপনার সামনে ভেসে উঠবে। এটা হলো সংযোগ। স্মরণ এবং সংযোগ যখন স্থাপন করবে তখন ওই মানুষটা পাপ থেকে ফিরে আসবে।
আহাই
আহা বাজান
ফজরের কোরআন, কিসের কোরআন? ফজর মানে উদিত, আলোকিত। ফজরের কোরআন আলী শক্তি জাগ্রত হলো, ফজরের কোরআন জারি হলো, পাপ থেকে ফিরে আসলে অবশ্যই নিশ্চয় নিশ্চয়ই ফজরের কোরআন সত্যর সাক্ষ্যদাতা।
আচ্ছা আচ্ছা
আহে আচ্ছা,
বাজান।
আর আমাকে বুঝাইছে জোহরের নামাজ আর ফজরের নামাজ। এই দুঃখে যাবো কোথায়, কোথায় যাই মরুম ঠিকই পাই না এক সময়।
পাহাড়ে যায় ফাল দিব,
এজন্য কোরআনটা বোঝার চেষ্টা করতে হবে।
পাহাড়ে যায় ফাল দে, আত্ম ভাই
আমাদের ঝিটকা শরীফের একজন সাধক ছিলেন হযরত গওহর শাহ রহমাতুল্লাহি আলাইহি। তার একটি গজল আছে, আনফাসে মিশিয়া অরুজ নজুলে আসে, নবী থাকে আনফাসে মিশে।
নজরুল আসে। হ্যাঁ হ্যাঁ, আরে
লা কাদিজাকুম রাসূলুম মিন আনফুসিকুম।
সাউন্ড।
রাখো রাখো রাখো। আর একটা কথা কয়ে রাখি, আমরা যখন মিলাদ কিয়াম করি কিনা আপনার এলাকায় করে করেন করে বাবা? আচ্ছা, মিলাদের সময় নবী আমার কাছে না দূরে কোনো শর্ত দিছে কেউ? কোনো শর্ত আছে? কেন শর্ত নাই? আপনি যেখান থেকে সালাম দিবেন সেই সালাম আমার নবী পেয়ে যায়,
পাবে ইনশাআল্লাহ।
কারণ উনি শাহিদ, উনি হাজের নাজের। যারা এটা মানে না ওরা ঈমান, ওদের ঈমান নাই। ওয়ার সালনাকা শাহিদা ওয়া মুবাশশারি ওয়ান নাজিরা ওয়া দাইন ইনাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মানিরা।
নীরা হাবাজা।
উনি শাহিদ, হাজের নাজের উনি। অতএব আপনি যেখান থেকে নবীরে সালাম দেন, আমার রসুল বলছে আমি ওই সালামের জবাব দিয়ে থাকি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যিনি আমারে সালাম দেয় তারে আমি চিনি।
বাবা ওই যে হারমোনিয়ামের গেমটা কাটেন দি না, আপনি এনে এসে একটু বসে দেন, শুনেন।
বাবা টাকাটা বাজান বড় বিষয় না রে বাবা, আমাদের এই বিষয়গুলি আমাদের তরিকতের মানুষকে জানানোটা বড় বিষয়। আমার হবিল বাবা আমার হুজুর পাখির এই কথাটি শুনে আমাকে,
হ্যালো হ্যালো, আমার এটা মনিটরে নাই।
এটা আমি আশীর্বাদ মনে করি। আমার নয়ন বাবাও আরো 500 টাকা দিয়েছে। ছোট ছোট আমি কথাগুলি একটু বলি বাবা। আমাদের সমাজে আমি কোনো পীরকে ছোট করছি না, প্রত্যেকটি পীরের দরবারে আলোচনা হওয়া উচিত এইটা আগে।
হ্যাঁ
কি হবে? রসুল বলছে যিনি আমাকে সালাম দেয় আমি তার সালামের জবাব,
দিয়ে থাকি।
এবং যিনি আমারে সালাম দেয় আমি তারে চিনি।
সুবহানাল্লাহ।
শুধু তারে না, তার বাবারেও আমি চিনি।
আহা,
সুবহানাল্লাহ।
কোন শর্ত কেউ লেখে নাই, কিন্তু নামাজের সময় নবীরে সালাম দেওয়া হয় কিনা?
অবশ্যই।
কখন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাতু ওয়াত-তাইয়্যিবা আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চুপ। এখানে কিন্তু শর্ত আছে। কি শর্ত আছে? যখন আপনি নামাজের মধ্যে বসে নবীজিরে সালাম দিবেন, তখন যদি নবী আপনার কাছ থেকে 1 ইঞ্চি দূরে সরে যায়, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। ঠিক আছে? প্রমাণ কি? আল কোরআন, সূরা আহজাব। আল্লাহ বলতেছেন আন্নাবিউ আন্নাবিউ আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হইলে আত্মার চাইতে আরো নিকটে।
সুবহানাল্লাহ।
তখন যদি নবী আপনার কাছ থেকে দূরে সরে যায় 1 ইঞ্চি, আপনার নামাজই বাতিল।
হাবাজান।
ওই নবীরে ভিতরে রাখবে আর নাহলে নবীর কাছে যেয়ে থাকবা। ওই তুমি আসবা আর নাহলে আমি যাইয়াম। হ্যাঁ, খুব খেয়াল। এটা যারা বলার কথা তারা বলে না, কারণ তারা ইমান বেঁচে ফেলাই দিছে। আমি আবুল সরকার গুলি করে মারলেও আমার কাছ থেকে ইমান নিতে পারবা না।
ইনশাআল্লাহ।
কথাটা বুঝতে পারছেন বাজানরা? এবার আসেন তাহলে নবী আল্লাহ বলতেছেন না হানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে আমরা তোমার সাহারা করে চাই নিকটে।
আহা
এটা কি?
শাহরগ, শাহরগ।
আমার যদি একটা মানুষ একটা তরবারি দিয়ে একটা কোপ দিয়ে মাথাটা ছুটিয়ে দেয়, আমি মারা যাব না? এ মারা যাব না? আরে না, মরুম না, অত সহজে মরবো না। মাথাটা এক জায়গায় গেলে এই ঘরটা এক জায়গায় থাকবে। এই ঘরটা মাটির মধ্যে কমপক্ষে 10 মিনিট ফালাবে,
আহা
ফালাবে না? একটা গরু জবাই করেন, কুরবানি দেন, সঙ্গে সঙ্গে মারা যায়। হ্যাঁ, ওর হাত পাও ছাটাছাটি করে, রক কাটে, কত কিছু করে, তারপরেও কেন নবী হইল ভিতরের সম্পদ।
আহা
এটা বের হইতে সময় লাগে, এটা বের হইতে সময় লাগে বাবা। তাই সাধক লিখেছেন, আনফাসে মিশিয়া ওরুজ নজুলে আসে, নবী থাকে আনফাসে মিশে। নবী চিনতে যার হয় বাসনা, মাহমুদ নগরে গেলে পাবে নবীর ঠিকানা।
আহা
মাকামে মাহমুদা, নবীর মাকামের নাম কি?
মাহমুদা
মাহমুদা মাহমুদা
মাকামে মাহমুদা। আর মাওলা আলীর মাকামের নাম কি? মাওলা আলীর মাকামের নাম কি? কোরআন শরীফ পড়ে দেখেন, আল্লাহ রসুল যখন মক্কা থেকে রাত্রে হিজরত করেছিলেন, উনি যখন ঘর থেকে বের হয়ে যায়, ঘরের মধ্যে কে ছিল? মাওলা আলী ছিলেন। উনি ঘর থেকে বের হয়ে গিয়েই উনি আল্লাহর কাছে দোয়া করতেছেন। কোরআন শরীফের সূরা বনী ইসরাইলটা ভালো করে দেখেন, আমি যে আয়াতটা পড়ি তার পরের আয়াত কি উনি দোয়া করছেন, অকুর রব্বি অদখিলনি মুদখালা সিদিকিউ অখরিজিনি মুখরাজা সিদিকিউ অজা আলনি মিল্লা দুনকা সুলতানুন নাসিরা।
আয় নাসিরা হাবাজান। ঠিক আছে।
কোরআন, হে আল্লাহ, আমারে তুমি নিরাপদে বের করে নিয়ে আসছো, আমারে নিরাপদে পৌঁছাই দিবা, এটা আমি জানি,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার বেলায়েত, আমার রেসালাত আমি ঘরের মধ্যে রেখে আসছি, তাকে তুমি হেফাজত করো এবং তারে তুমি আমার সাহায্যকারী বানিয়ে দাও। সুলতানুন নাসিরা।
নাসিরা হাবাজান,
তাহলে মাওলা আলীর মাকাম হলো সুলতানুন নাসিরা, আর নবীর মাকাম হইল মাকামে মাহমুদা।
নাসিরা হাবাজান। ঠিক আছে।
বাজানরা বিরক্ত হন আমার কথায়, বিরক্ত হন?
জি না।
তাহলে নবী চিনতে যার হয় বাসনা, মাহমুদ নগরে গেলে পাবে নবীর ঠিকানা। নিত্য নতুন পয়দা করে কাব কাউসিরে বসে নবী থাকে আনফাসে।
মিশে হাবাজান,
দলিলে কয় হায়াতুন নবী, হায়াতে মিশিয়া নবী রয় চিরজীবী, নূর নিশানায় থাকে নবী পর আকাশে।
হাবাজান।
নবী থাকে আরব দেশে। কোন দেশে? সৌদি আরব। হ্যাঁ, এই আরবের বাংলা কি? আরবের বাংলা ধ্যান। আরব, আরব করা, ধ্যান করা, মুরাকাবা করা। তাই বলছে নবী থাকে আরব দেশে।
আচ্ছা,
যেই আরবটা আইন ছাড়া থাকে ওই দেশে হযরত গওহার বলে মুর্শিদ ধরে করে লও দিশে, নবী থাকে আনফাসে মিশে।
ছাবড়া আহা
ধ্যান করিলে জ্ঞান বাড়িবে, ঘুষবে দেহের অন্ধকার, স্বরূপেতে রূপের খেলা খেলবি যদি মন আমার।
মনামা
লাহুতে লাইলাহার ধ্বনি, ইল্লাল্লাতে শব্দ শুনি, লামা কামে নূরের খনি ঝলক দিচ্ছে নিরন্তর।
নিরন্তর
হাতে নিয়ে নূরেরই দর্পণ, দর্পণ মানে আয়না। নূরের দর্পণ কোনটা? নূরের দর্পণ হলো আপন পীর মুর্শিদ। হাতে নিয়ে নূরেরই দর্পণ, মান অহংকার করো অর্পণ, মন মানুষ হইবে চেতন, সর্বময় হবে আকার।
অর্পণ আইবড়া
মারফত নিগমের দেশে মুর্শিদের ভাব নিয়ে যে বসে আছে, সাধক হালিম বলে মিলবে শেষে ফানা ফিল্লা এক স্তর।
এক স্তর।
এরপরে না বুঝলে আমি ফাঁস নিয়ে মরে পারব না। চেষ্টা করি কোরআনটাকে বোঝার জন্য। আমি সবাইকে বলি, আপনারা কোরআনটা একটু বোঝার চেষ্টা করেন। ওই শায়েকে কি কইলো আর বয়াতি কি কইলো এটা নিয়ে এত চিন্তা করার কাম নাই। আপনিও নিজে একটু গবেষণা করেন,
আহা
গবেষণা করতে হবে, তাহলে পাওয়া যাবে। চেষ্টা করলাম কিছু বলার জন্য। একটা গান শোনাবো, দরবেজি লালন শাহ ফকিরের একটি গান আগে করি, তারপরে আরো দুই একটা কথা।
মানুষের তত্ত্ব জেনে।